সে জামাই এটাই তো ইয়ে মনে করার কোনো কারণ নাই। সে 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 ব্ল্যাকমেল করে জিম্মি করে ইয়ে করে নিচ্ছে, তাকে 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 জামাই বলাটাই তো অযৌক্তিক। 100% নিব। আমার মেয়ের জন্য আমার দরজা খোলা এবং আমি তাকে বুকে জড়ায় নিব এবং তাকে আবার কিভাবে তাকে মানুষ করতে পারি নূতন করে ইয়ে স্বপ্ন দেখব। রাত্রে ঘুমাইতে পারি না, খাইতে পারি না, চোখের পানি জড়াইতে এখন চোখের পানি শুকিয়ে গেছে, কাঁদলেও চোখের পানি বের হয় না, এরকম অবস্থা।
দিয়ে সে ঢাকায় কেন আসলো?
এটা
এটা আপনার মেয়ে তিশাও বলছে, এটা একটু আপনি ক্লিয়ার
মিথ্যা বানোয়াট এবং ভিত্তিহীন। ঠাকুরগাঁ থেকে সেখানে গেট খোলা থাকতো, ওখানে মাইক্রো ছিল, তাদের গাড়ি ছিল, তারা রাত 2টা 3টা পর্যন্ত ওরা আসে। সুতরাং এখানে বাউন্ডারি গেটটা এটা খোলাই থাকে, গেট খোলাই ছিল, সুতরাং লাভ দেওয়ার প্রশ্নটা আসে না। ঠাকুরগাঁ আমরা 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 নিয়ে গেছিলাম ওখানে, নিয়ে গেছিলাম। পরে মোস্তাক টের পায় যায় যে ওখানে মনে হয় কিছু একটা তার বিরুদ্ধে অ্যাকশন হচ্ছে, ইয়ে হচ্ছে, তো এই ভয় ইয়ে হয়, সে ওখানে ঠাকুরগাঁয়ে যায় ওখানকার ইয়ে ওখানে যা অবস্থান করে হোটেলে বা ইয়ে করে হোটেল ওখানে ইয়ে করে ওত পাতে থাকে, ওত পাতে থাকেই আমার মেয়ে ইয়ে প্রকৃতি তাগিদে প্রস্রাব করতে বা ইয়ে করতে বাইরে বা তার মুখ চাপে ধরে তারা মোস্তাকে সে তারা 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 বল প্রয়োগ করে নিয়ে আসে।
জোর করে।
জি, ইয়েস।
আপনার মেয়ে নিজে মুখে বলছে যে দোতলা থেকে লাফ দিয়েছে এবং জুতা ছাড়াই ঢাকায় এসেছে।
আমি যে সে যেহেতু ওখানে যেহেতু ওখানে মেইন গেট খোলা, সুতরাং দোতলা থেকে লাফ দেওয়ার প্রশ্নটা আসে না। প্রায় 9-10 মাস।
9 থেকে 10 মাস।
রাত্রে ঘুমাইতে পারি না, খাইতে পারি না, চোখের পানি জড়াইতে এখন চোখের পানি শুকিয়ে গেছে, কাঁদলেও চোখের পানি বের হয় না, এরকম অবস্থা। অত্যন্ত মেধাবী ছাত্রী ছিল। তার সে শুধু লেখাপড়ায় মেধাবী নয়, তো সে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছ থেকে আমার মেয়ে মেডেল পাইছে। হ্যাঁ, এটা হলো শেখ রাসেল জাতীয় শিশু কিশোর চিত্রাঙ্কন প্রতিযোগিতা।
কিসের মেডেল এটা?
সেই চিত্রাঙ্কন প্রতিযোগিতা বহু আমার শখের ছবিটা যদি আমি তুলে নিয়ে আসতাম তাহলে দেখতেন যে তার যেমন ভোরের কাগজ পত্রিকা আজকে আমার ওখানে বাসায় গেছিলো, তারা একবার গোটা শোকেসটা ইয়ে করে নিয়ে আসে, মানে তার প্রাইজে ভরা। 100% নিব। আমার মেয়ের জন্য আমার দরজা খোলা এবং আমি তাকে বুকে জড়ায় নিব এবং তাকে আবার কিভাবে তাকে মানুষ করতে পারি নূতন করে ইয়ে স্বপ্ন দেখব। ঝড়ে ইয়ে সুন্দরবন একবার তছনছ হয়ে গেল, আবার পত্রপল্লবে সুশোভিত হয়েছে। সুতরাং এভাবেই আমি আবার মেয়েকে ফিরে নিয়ে সামনের দিকে অগ্রসর হব। আমি আমার মেয়েকে আমি ফিরে পেতে চাই এবং খন্দকার মোস্তাকের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। শুধু আমার মেয়ের জন্য শাস্তি চাই না, আমার যত মেয়ের সে জীবন ধ্বংস করেছে, যত মেয়ের সম্ভ্রম নষ্ট করেছে। এর আগে আপনাদেরকে আরেকটা বিষয় আমি বলে দিই, মোস্তাক এক পুলিশ অফিসারের মেয়েকে নিয়ে পালিয়ে গিয়েছিল, এটা জাতীয় পার্টি সরকার আমলে। সে পালিয়ে, তখন সে কমিশনার ছিল, সে পালিয়ে গেছিল। 7 দিন পাশবিক নির্যাতন চালার পরে ওই মেয়েকে ফিরে আসে, যে সে জাতীয় পার্টির আমলে কমিশনার, সুতরাং পুলিশ আর আইনানুগ ব্যবস্থা নেওয়া নেই, তাছাড়া সবাই জানে ফেলবে, এই জন্য অশ্রুসিক্ত অবস্থা তার মেয়েকে ফেরত নিচ্ছে। এটা আইনানুগ ব্যবস্থা এই প্রথম আলো রিপোর্টের উপর ভিত্তি করে নিক, তারপর সবগুলো বাইর হবে, সবগুলো প্রমাণিত হবে। সে জামাই এটাই তো মনে করার কোনো কারণ নাই। সে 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 ব্ল্যাকমেল করে জিম্মি করে ইয়ে করে নিচ্ছে, তাকে তাকে জামাই বলাটাই তো অযৌক্তিক। আমি নিরাপত্তাহীনতায় ভুগছি, তারপর আত্মসম্মান হানির ইয়ে ইয়ে ভয়ে ভুগছি, তার প্রমাণ আমার মুখের মাস্কটাই। প্রথম আলো রিপোর্টেই তো তার প্রমাণ, সে কত মেয়ের যৌন হয়রানি করছে, এটাই তো যথেষ্ট। এটা তো শুধু not only প্রথম আলো, আপনি দেখেন ঢাকা পোস্টে রিপোর্ট করছে সে, ঢাকা পোস্টে 4 জুলাই মোস্তাকের বাগান বাড়িতে ছাত্রী থেকে পিকনিকে নিয়ে যায়, সেখানে বহু ছাত্রী যৌন নির্যাতন করা হয়েছে মোস্তাকের দ্বারা, বহু ছাত্রীর।
আর কোনো অভিভাবক বা কোনো মেয়ে কি
ঢাকা পোস্টের রিপোর্টে আছে, এখন কেউ অভিযোগ করে, আমি তো সাফারারি, এখন অন্য কেউ অভিযোগ করছে কি করে নাই এটা তো আমি জানি না। আর একটু বলার সুযোগ দেন আর একটু। এখন যদি আমি আরেকটু বিষয় আপনাদেরকে, এটি হলো তিশাকে যে ব্ল্যাকমেল করে, ব্ল্যাকমেলের একটা ছবি। এটি হলো কলেজের ক্লাসরুমের মধ্যে কোলে নিয়ে নাচতেছে।
আচ্ছা, এই ছবিটা বলছে যে বিয়ের পরের এই ছবিটা, আসলে এই বিষয়ে আপনি কি বলতে চান?
এগুলো সমস্ত ব্ল্যাকমেল করার, যেহেতু এই প্রশ্নের উত্তর তো তিশার স্টেটমেন্টটাই, যে তাই এটার আগেই তার ব্ল্যাকমেল করা হয়েছে। সুতরাং এটা এই প্রশ্নটা আমাকে না করে তিশাকেই করা উচিত যে সুতরাং তোমাকে যে ব্ল্যাকমেল করছে, তুমি যে স্টেটমেন্ট দিছ, তাহলে ব্ল্যাকমেল কি কি ভিডিও করছে তোমাকে?
আমরা করেছিলাম প্রশ্নটা, খন্দকার মোশতাক বলছিল যে বিয়ের পরে আমার ওয়াইফকে আমি কোলে তুলেছি, সেই বিষয়টা সে বলছে।
এক, হ্যাঁ, সে এটা মিথ্যা বানোয়াট ভিত্তিহীন। সে এটা ইয়ে করে। তারপর আরেকটি বিষয় আপনাদেরকে আমি অবহিত করি, মোস্তাক যে বলছে যে তার প্রথম বউ মারা গেছে, দ্বিতীয় বউকে ডিভোর্স করছে, তার একমাত্র মেয়ে আছে আর কোনো ছেলে নাই। হ্যাঁ,
আচ্ছা, আপনি কি মনে করছেন যে আপনার মেয়ে যে বিয়ে হয়েছে আসলে কি নাবালক অবস্থায় বিয়ে হয়েছে আপনার মেয়ের, না কি বলছেন?
আমার মেয়ের আমি কালকে ফেস the people আপনাদের মাধ্যমে আমি জানাতে চাই, আমি একটু কারেকশন করে নিতে চাই। ফেস the পিপলে আমি বলছিলাম, আমাকে জিজ্ঞাসা করেছিল, আমি মানে স্লিপ অফ টাং, এটা আমি বলে ফেলছি 2004 সালে তার জন্ম। আসলে তার জন্ম 2004 সালে নয়, তার জন্ম হলো 2007 সালে।
কাগজে কলমে কয় সালে?
ইয়ে কাগজ আইডিয়ালে ভর্তি করলে আপনার বয়স কম হলে ভর্তি করা যায় না, বয়সে একটা লিমিটেশন আছে, ওই লিমিটেশন ইয়ে করার জন্য আমরা 2005 দেখাইছি। এখন প্রিন্সিপালের এই বিষয় যে প্রিন্সিপালের সম্পৃক্ততা, এই ছবিগুলি তার প্রমাণ।
আচ্ছা সাইফুল ভাই, আপনি যে বিষয়টা বলছিলেন এখানে বয়স একটা বড় ফ্যাক্ট। আপনার যেই তিশার যে এনআইডি কার্ড হয়েছে, এনআইডি কার্ডে কত সালে জন্ম তারিখ আসলে?
যে তার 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 হ্যাঁ, বার্থ সার্টিফিকেট যেহেতু আমরা আইডিয়ালি ভর্তি করছি, বার্থ সার্টিফিকেট 25 2 2005। এই যে হ্যাঁ, জি জি, এটা শুধু ভর্তির জন্য।
ভর্তির জন্য দিয়েছেন বা?
এই দেখেন আমার মেয়েকে যে কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে, হ্যাঁ, ইয়ে গাড়িতে করে দৈনিক যুগান্তর পত্রিকায় দিছে। আমার মেয়ে বলতেছে যে প্লিজ আমার ক্লাস আছে 1:30টায়, সে উঠায় নিয়ে চলে যাচ্ছে। তাকে নিয়ে হোটেলে নিয়ে গেছে। সে এই পোশাকটা আইডিয়াল স্কুলের পোশাক হলো ওড়না সাদা, ওড়না সালোয়ার কামিজ সাদা, তাকে উঠায় নিয়ে গেছে। এখানে কি কোনো কলেজের পোশাক দেখতে পান আপনারা? তাই সে হোটেলে নিয়ে গিয়ে তা সেই পোশাক খুলছে, খোলানোর পরে এই পোশাকে রাখে, তাকে টর্চার, তাকে বলতেছে যে খাও, খাদ্যের সাথে চেতনানাশক ওষুধ খাওয়া হচ্ছে। আমার মেয়ে খাবে না। আমার মেয়ে বলতে বলতে খাও বলতেছি, খাও বলতেছি, খাও, ইয়ে বলতে পারলে বিষ খাও। হ্যাঁ।